আমরা সবাই একসময় নিজেদের জিজ্ঞাসা করি, কেন আমার সঙ্গে এমনটা হলো? কেন এত চেষ্টা সত্ত্বেও আমি সফল হলাম না? এই জীবন কি শুধুই কষ্ট, সংগ্রাম আর অনিশ্চয়তার একটি ধারা? যখন আমরা কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাই, তা অসুস্থতা হোক, আর্থিক ক্ষতি হোক বা প্রিয়জনের চলে যাওয়া, তখন আমাদের হৃদয় প্রশ্ন করে, বিচার কোথায়? আমাদের মনে হয় যেন মহাবিশ্বের সব শক্তি আমাদের বিরুদ্ধেই কাজ করছে। আমরা ভুলে যাই যে এই দুনিয়া চিরস্থায়ী শান্তির জায়গা নয়, এটি একটি পরীক্ষা ক্ষেত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুর্বলতাগুলো জানেন, তাই তিনি আমাদের এমন পরীক্ষা দেন যা আমাদের ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি আমাদের নির্ভরতাকে সর্বোচ্চ শিখরে নিয়ে যায়। আচ্ছা, এ থেকে বের হওয়ার সমাধান কি? সলিউশন কি? যখন জীবনের সবচেয়ে কঠিন ঝড় আসে, তখন মুমিনদের ঢাল হলো সবর। কিন্তু এই ধৈর্য কেবল নীরবে সহ্য করা নয়, এটি হলো কষ্টের মধ্যেও আল্লাহর উপর আস্থা রাখা। এটি হলো সেই মুহূর্তে শান্ত থাকা যখন আপনার হৃদয় ভেঙে যাচ্ছে, এই বিশ্বাস যে নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। সবর আমাদের শেখায় যে প্রতিটি পরীক্ষার পেছনে আল্লাহর একটি মহৎ উদ্দেশ্য আছে, যা হয়তো আমরা এই জীবনে বুঝতে পারবো না। ধৈর্য ধারণ করা মানে আল্লাহর পরিকল্পনাকে প্রশ্ন না করে তার প্রজ্ঞা এবং ভালোবাসাকে বিশ্বাস করা। সবর আমাদের এক নতুন চোখ দেখাতে শেখায়, যা আমাদের কাছে ক্ষতি মনে হয়, তাই হয়তো আমাদের জন্য আখিরাতের সবচেয়ে বড় পুরস্কারের কারণ। এই ধৈর্যের মূল ভিত্তি হলো তাকদীরের প্রতি বিশ্বাস। Taqdeer কোনো অন্ধভাগ্য নয়, এটি হলো আল্লাহর অসীম জ্ঞান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন ভবিষ্যতে কি ঘটবে, কিন্তু এর মানে এই নয় যে আমাদের চেষ্টার কোনো মূল্য নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চেষ্টা করার স্বাধীনতা দিয়েছেন। আমরা চেষ্টা করব, দোয়া করব এবং সর্বশক্তি দিয়ে পরিস্থিতি মোকাবেলা করব, আর ফলাফলের ভার ছেড়ে দেব তার হাতে, যিনি জানেন আমাদের জন্য কোনটা উত্তম। তাকদীরের প্রতি বিশ্বাস আমাদের দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। যখন আমরা আমাদের সাধ্যমতো সব করেছি, তখন ফলাফল যাই হোক না কেন আমরা শান্ত থাকতে পারি, কারণ আমরা জানি এটি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ছিল। এটি ব্যর্থতা নয়, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসা আমাদের জন্য সবচেয়ে উপযুক্ত পরিণতি। তাই মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তার সামর্থ্যের বাইরে কোনো ভার দেন না। প্রতিটি পরীক্ষার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখছেন, আপনার চোখের প্রতিটি অশ্রু, আপনার হৃদয়ের প্রতিটি ব্যথা বৃথা যাবে না। তাই জীবন যখন আপনাকে ধাক্কা দেয়, তখন হতাশ হবেন না। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং কাজ করে যান, কারণ এই পরীক্ষার মধ্যেই আমাদের সত্যিকারের সফলতা নির্ধারিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনই হবে আমাদের সবচেয়ে বড় Taqdeer.